HSC exam সর্বশেষ আপডেট। এইচএসসি ২০২৪ পরীক্ষার্থী বিশাল একটি দুঃসংবাদ। পরীক্ষার্থীদের জেলে বসে পরীক্ষা দিতে হবে, কারণ সকাল ৬টার সময় ১৭ জন শিক্ষার্থী আটক হয়েছে। তারা হচ্ছে এইচএসসি এক্সাম ২০২৪ পরীক্ষার্থী, তারাই ১৭ জন গ্রেপ্তার হয়েছে কোটা আন্দোলনের কারণে বা তাদের এই মিছিলে যাওয়ার কারণে পরীক্ষা হয়েছে। তা তাদেরকে এখন জেলে পরীক্ষা দিতে হবে, এই বিষয়ে কী বিষয় না বিষয় এসব কিছু বলেনি কোনো শিক্ষা বোর্ড, এই বিষয়ে জানাওনি, কোনো বিষয়ে জানায়নি। কারণ ১১ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এইসব কার্যক্রম শিক্ষা বোর্ডের না, শিক্ষা প্রতিষ্ঠানে এইসব কার্যক্রম কোনোভাবে নয়। জেলে থেকে পরীক্ষা দিবে, তারা একটা রাজপথে নামিয়েছে, সরকার এখন বিরুদ্ধে গেছে, সেই দায়িত্ব কিন্তু নেওয়া ফেলেন না, কোনোভাবে নেওয়া ফেলেন না। তো তারা কি জেলে বসে পরীক্ষা দিতে পারবে? তো আমি আমার মতে ১০০% না আসে পরীক্ষার্থী কোনোভাবে জেলে বসে পরীক্ষা দিতে পারবে না, যতই স্টুডেন্ট হোক না কেন। তারা এখন সরকার বিরুদ্ধে গেছে, কিছু করার নেই। নফেলেরও কিছু করার নেই, কারণ নফেলও সরকারের পায়ের নিচে, সে একজন কর্মচারী। সরকারও একজন কর্মচারী, কর্মচারীর থেকেও নফেল একজন কর্মচারী, বুঝলেন? তাহলে জেলে বসে তারা পরীক্ষা দিতে পারবে কিনা এটা আমরা জানি না, এই বিষয়ে আমরা অত জানি না। আমাদের বলার এই নিউজটা আপনাদের মাঝে পৌঁছানোর জন্য এই ভিডিওটি করা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।